শহীদি মিডিয়ার পক্ষ থেকে আজকে প্রশ্ন উত্তর পর্বের তৃতীয় পর্ব, তিন তৃতীয় ক্লাসে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। আজকে আমাদের প্রথম প্রশ্ন সম্মানিত এক ভাই করেছেন যে কারো গায়ে পা লাগলে তাকে কি সালাম করতে হয়? অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন করেছেন প্রিয় ভাই। প্রথমে বিষয়টা আমরা যদি হাদিস এবং কোরআনের দৃষ্টিতে দেখতে যাই, আসলেই কোরআন এবং হাদিসে এমন কোনো দিক নির্দেশনা নেই যে আসলে চলতে গিয়ে বা বসতে গিয়ে কারো গায়ে যদি পা লেগে যায় সেক্ষেত্রে আমরা কি করব বা আমাদের করণীয় কি। তবে এখানে বিষয়টা হলো এটা সামাজিক একটা মাসআলা, যেই সমাজে যেই রেশম রয়েছে, যেমন অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে যদি আপনার পায়ে কারো পা লাগে তাহলে এটা তারা কোনো মাইন্ড করে না বা তারা এটা অসম্মানবোধেরও কিছু তারা এখানে খুঁজে পায় না। কিন্তু আমাদের দেশে এটা একটা বা বাজে কিছু বা খারাপ কিছু মনে করা হয়, এই জন্য আমরা সালাম করি। এক্ষেত্রে আমি বলবো যে আসলে সালাম করাটা এটা ইসলামিক কোনো নিয়ম নীতি না। তবে আপনি বলতে পারেন যে আলহামদুলিল্লাহ বা সরি বা দুঃখিত ভাই, এটা আপনি বলতে পারেন। আর এটার মূল ফ্যাক্টটা হয়েছে আমাদের দেশে আমরা যখন নামাজে দাঁড়াই, আসলে হাদিসে আছে পায়ের সঙ্গে পা মিলিয়ে দাঁড়ানো। তো আমাদের দেশে তো এই মাসআলাটা আমরা আমল করি না। এই হাদিসটা যদি আমাদের দেশে আমল থাকতো তাহলে এই প্রশ্নটার উদ্ভব হতো না। পায়ে পা লাগলে আমরা এটা সমস্যার কিছু মনে করতাম না। আশা করি প্রিয় ভাই উত্তরটা পেয়েছেন। এরপরে আরেক ভাই প্রশ্ন করেছেন কাউকে কদমবুচি করা বা পায়ে চুমো দেওয়া জায়েজ কি? তো এখানে আমরা প্রথমে যে উল্লেখ বিষয়টা উল্লেখ করব সেটা হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন পর্যন্ত জীবিত ছিলেন তার দরবারে হাজার হাজার সাহাবা একরাম, শত শত সাহাবা একরাম আসতেন এবং যেতেন। তো এদের ভেতর থেকে প্রসিদ্ধ কোনো সাহাবীর আমরা হাদিস দেখতে পাই না যেই সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে চুম্বন দিয়েছেন। হয়তো দু একজন সাহাবী দিয়েছেন যারা হয়তো নবমুসলিম নবমুসলিম হয়েছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের তারা নিয়ম নীতি বা শরিয়া জানতেন না, না জানার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে তারা চুম্বন দিতেন। তবে এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে সংশোধন তাদেরকে করে দিতেন। তো এখানে আমরা হাদিসে যেটা পাই সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা তার সাহাবীদের কারো যদি অনেকদিন পরে কারোর সঙ্গে দেখা হতো তাহলে তারা হাতে চুমো দিতেন, কপালে চুমো দিতেন, মাথায় চুমো দিতেন। এগুলোই সুন্নাহ, আমরা এগুলোর উপরে ভিতরেই থাকবো। আমরা কদম বুচি এটা বলবো যে না যায়, সেটা করার কোনো দরকারই নেই, এটা হাদিস সম্মতও না। এরপর আরেক ভাই প্রশ্ন করেছেন যে কা কোনো গার্লফ্রেন্ড বা মহিলা বন্ধু বানানো যাবে কি? তো এখানে যে ভাই প্রশ্ন করেছেন, প্রথম কথা হচ্ছে আপনি মহিলা বন্ধু কি জন্য দরকার? মহিলা বন্ধু হয়তো আপনি বলতে চাচ্ছেন, হয়তো মিনিং করতে চাচ্ছেন যে একসাথে পড়ালেখা করি, আমাদের পড়ালেখার খাতিরে আমরা একসঙ্গে থাকি, আমাদের ক্লাসে পড়া আমরা নেওয়ার জন্য হয়তো আমরা মহিলা বন্ধু বানাবো। তা আপনার তো পুরুষ বন্ধু আছে, তাদেরকে বন্ধু বানান। আর মহিলা বন্ধু বানানো যাবে না, এটা সম্পূর্ণ নাজায়েজ হবে। আপনি গার্লফ্রেন্ড বলতে ইসলামে কোনো কথা নেই। গার্লফ্রেন্ড কখনো দিন কোনো মহিলা মেয়ে কোনো দিন আসলে কোনো বন্ধু হতে পারে না, আপনি এটা বর্জন করবেন অবশ্যই। এরপর আরেক ভাই প্রশ্ন করেছেন যে কেবলার দিকে পা দিয়ে বসা যাবে কি?
এখানে আমরা একটা বিষয় বলে রাখবো, সেটা হলো হাদিসে আছে তোমরা কেবলার দিকে মুখ করে বা পেছন ফিরে পায়খানা প্রস্রাব ইস্তেঞ্জা সারবে না। তো এটা কেবলার সম্মান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হাদিসের মাধ্যমে দিয়েছেন, এটাই কেবলার সম্মান। তো কেউ যদি পা দিয়ে বসে এতে তার কবিরা গুনাহ হবে বা সে বড় ধরনের অন্যায় করেছে, বিষয়টি এমন নয়। তারপরেও আমরা বলবো যেহেতু কেবলা আমাদের একটা পবিত্র স্থান, আমরা সেদিকে ফিরে নামাজ পড়ি, সেদিকে পা ইচ্ছা করে কখনোই আমরা দিব না, এটা দিলে মাকরু হবে। কেউ কেউ বলেছেন মাকরুহে তাহারিম হবে। তো এখানে আর একটা বিষয় উল্লেখ করতে পারি, সেটা হলো সৌদি আরবের অনেকেই অ্যারাবিয়ান কান্ট্রির আমি আমরা দেখেছি যে তারা পশ্চিম দিকে পা দিয়ে ঘুমায়। তো তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয়েছে কেন আপনি এটা করেন, তিনি জবাব দিয়েছেন যে যাতে করে আমি ঘুম থেকে উঠার পরে আমার মুখটা কেবলার দিকে যায়। তো এখন তার নিয়তের কারণে সে দেখা গেছে যে পা পশ্চিম দিক দিয়েই ঘুমাচ্ছে। তো যাই হোক, ইচ্ছা করে আমরা না দেওয়াটাই থেকে বিরত থাকবো, আর দিব না। আর যদি আমরা কেউ দিয়ে ফেলু সেটা বড় ধরনের কোনো গুনাহ হবে না। এরপর আরেক ভাই প্রশ্ন করেছেন যে কেউ যদি দোয়ায়ে কুনুত না জানে তাহলে বিতরের নামাজ কিভাবে পড়বে? অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন। আসলে দোয়ায়ে কুনুত এটা একটা দোয়া, তো যারা এই দোয়াটা জানেন না, আমাদের দেশে মামুলি আমরা দেখেছি অনেক ওলামায়ে কেরাম তারা ফতোয়া বা সাধারণ মানুষের ভিতরেও দেখি তারা ফতোয়া দেয় যে যদি দোয়া কুনুত না জানি সূরা ইখলাস পাঠ করে আমরা নামাজ সেরে নেব। আসলে এই বিষয়টা বা কেমন হলো জানি না। আল্লাহ তাআলা ওখানে দোয়া পড়তে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তে বললেন, আপনি কেন সূরা পড়বেন? আপনি যদি দোয়া কুনুত না জানেন অন্য একটি দোয়া পড়েন, যদি বিকল্প কোনো দোয়া না জানেন কম করে সূরা ফাতিহা পড়লেও দোয়ার কাজটা হয়ে যাবে। তো এই জন্য যারা দোয়া পারেন না তারা দোয়ায় মাসুরা জানলে পড়তে পারবেন। এরপরে নামাজের ভিতর যে কোনো দোয়া যদি আপনি জানেন ওটা ওখানে পড়ে আপনি ছোট হোক, আপনি যতক্ষণ পর্যন্ত দোয়া কোনো পড়া সময় লাগে অতক্ষণ পর্যন্ত এই দোয়াটা বারবার পড়ুন, এরপরে আপনি রুকুতে চলে যান, বাকি নামাজটা সম্পূর্ণ করুন। তা না জানলে আপনি সূরা ফাতিহা পড়লেও নামাজ হয়ে যাবে। এরপরে আর এক ভাই প্রশ্ন করেছেন যে মানুষ মারা গেলে খাওয়ানো যাবে কি? মানুষ মারা গেলে খাওয়ানো যাবে কি? প্রশ্নটা যে ভাই করেছেন অসংখ্য ধন্যবাদ। এখানে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিসগুলো যদি আমরা উল্লেখ করি তাহলে দেখতে পাবো যে আসলে সাহাবায়ে কেরামের যখন মা বাবা কেউ মারা যেতেন, আত্মীয় স্বজন কেউ মারা যেত, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জনকল্যাণমূলক সদকায়ে জারিয়ামূলক কিছু কাজ করতে বলতেন। যেমন কোথাও বা খাওয়ার পানির সমস্যা থাকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন তুমি তোমার মায়ের পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে, যে মারা গেছে তার পক্ষ থেকে বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দাও, তারা পানি পেয়ে যতদিন পর্যন্ত পানি খাবে, যত পশু পাখি পানি খাবে, তোমার বাবা বা মায়ের কবরে এই সবগুলো যেতে থাকবে। সুবহানাল্লাহ। এরপরে তিনি বলতেন যে কোথাও যদি কোনো পুকুর খনন দরকার হয় পুকুর খনন করে দাও, জনকল্যাণমূলক যত কাজ আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলো করতে বলতেন। আপনি আপনার মা মারা গেলে আপনি কোরআন আল কারিমের অনেকগুলো কপি গরিব ছাত্রদের ভিতরে বিলি করে দেন, যতদিন কোরআন পড়বে এতে আপনার বাবা মা কবর থেকে সওয়াব পাবে। এখন খাওয়ানোর বিষয়টা এটা আমরা আসলে অ্যাট ফার্স্ট নিয়ে আসছি, তবে এটা আপনি করতে পারেন। সেটা কেমন? আপনার মা বাবা, হয়তো বাবা মারা গেছে মনে করলাম, আপনার বাবার যারা বন্ধু যাদের সঙ্গে চলতো ফিরতো তাদেরকে হঠাৎ করে একদিন দাওয়াত করে তাদেরকে বাড়িতে এনে খানা খাওয়া খানা খাওয়ান, তাদের হাতে গিফট তুলে দেন। আপনার মা মা বাবা বেঁচে থাকলে একটা লুঙ্গি দিতেন হয়তো বাবাকে, সেই লুঙ্গিটা আপনার বাবার বন্ধুকে দেন, আপনার চাচাকে দেন, তাহলে আশা করি সেই সবগুলো আপনার বাবা পাবে। কিন্তু মারা যাওয়ার পরে আমরা অনেকেই দেখা যায় তিন দিন না হতেই, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো বাড়িতে মানুষ মারা গেলে তিন দিন পর্যন্ত আশপাশের প্রতিবেশীদের দায়িত্ব হলো ওই বাড়িতে খাবার পৌঁছে দেওয়া। কিন্তু আমরা অনেক সময় তিন দিন না যেতেই আমরা খাবারগুলো ওই বাড়ি গিয়েই খাই। এটা আসলে কত বড় হাদিস বিরোধী কাজ আপনারা বোঝেন। তারপর অনেকেই যারা চল্লিশ দিন পরে করেন, পরবর্তীতে গিয়ে করেন, এটা যদি আপনারা করতে চান তা আমি বলবো যে আগে যে কথাগুলো বললাম, পানির ব্যবস্থা করুন, কোরআন শরীফ মানুষকে পড়ার জন্য কোরআনের প্রচার প্রসার করুন, এই এতগুলো কাজ করার পরে আপনি যদি মনে করেন যে খাওয়াবো সেটা খাওয়াতে পারেন। তবে মরা মানুষের উপলক্ষে না, এই উপলক্ষটা হবে যে মানুষকে খাওয়ালে সওয়াব হবে, আর এখানে সবাই আসবে, আমরা সবাই মৃত মানুষের জন্য দোয়া করব, এটাই উদ্দেশ্য হতে হবে। এরপরে আরেক ভাই প্রশ্ন করেছেন যে মরা মানুষ সামনে রেখে আমাদের দেশে গোল হয়ে যে কোরআন শরীফ পড়ার রেশম রয়েছে এটা কি জায়েজ? আল্লাহ তাআলা বলেছেন যে এই কোরআন হচ্ছে আল কোরআনু, এই কোরআন হচ্ছে আমি নাজিল করেছি কাদের জন্য? যারা এর থেকে উপদেশ গ্রহণ করবে তারা হচ্ছে হাদাল বায়ান, এটা এমন একটা বায়ান লিল ইনসান, যেটা মানুষের জন্য। আসলেই এখানে মানুষ বলতে আল্লাহ তাআলা জীবিত মানুষকেই বুঝাইছেন। তো এই জন্য কোরআন আল কারিম পড়ে যদি শুনতে মন চায় আপনার, আপনি ভালো হাফেজ সাহেব এনে যতক্ষণ মনে চায় সে কোরআন শরীফ পড়বে, আপনি বাসার মালিক, আপনি বসে বসে কোরআন শুনবেন, যে পড়বে সেও সওয়াব পাবে, আপনিও সওয়াব পাবেন। কিন্তু মানুষ মারা গেলে সবাই চারিদিকে গোল হয়ে কোরআন আল কারিম পড়বেন, এটা আসলে সুন্নাহ বিরোধী কাজ। এতে মরা মানুষের কোনো উপকার হবে না, বরঞ্চ কোরআনের সঙ্গে একটা প্রহসন ছাড়া আর কিছুই হবে না, অতএব এটা পড়া যাবে না। এরপর আরেক ভাই প্রশ্ন করেছেন যে বউয়ের সঙ্গে রাগ হলে আমরা কি করতে পারি, আমি কি করতে পারি? তো যে ভাই প্রশ্ন করেছেন, আপনার প্রথম পরামর্শ দেব যে মনে করেন আপনি আপনার বউয়ের সঙ্গে রাগ হয়েছে, হঠাৎ করে আপনি দেখলেন আপনার দরজায় নক করেছে বা কলিং বেল বেজে উঠেছে, আপনি দরজা খোলার পরে দেখলেন যে আপনাদের এলাকার চেয়ারম্যান অথবা আপনাদের আসনের এমপি এসে আপনাকে খোঁজ করতেছে। তো আপনার কিন্তু এমপি বা চেয়ারম্যান দেখার সাথে সাথে কিন্তু আপনার বউয়ের সঙ্গে যে রাগ হচ্ছিল ওটা কিন্তু আপনি ভুলে যাবেন, স্বাভাবিক নিউট্রাল হয়ে আপনি কিন্তু স্বাভাবিকভাবে কথা বলবেন। তো একজন চেয়ারম্যানের দেখে, এমপির দেখে যদি আপনি রাগকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, রাগ করতে নিষেধ করেছেন, তার কথা যদি মনে থাকে, তার ভয় যদি হৃদয়ে থাকে, তাহলে আপনি বউর উপর রাগ হলে অটোমেটিক্যালি আল্লাহর কথা মনে করবেন, আপনার রাগ কমে যাবে। এরপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কারো যদি রাগ হয় তাহলে সে যেন বসা দাঁড়িয়ে থাকলে বসে পড়ে, বসা থাকলে সে যেন শুয়ে পড়ে। যেমন আমরা উমায়ের রাদিয়াল্লাহু তাআলার একটি হাদিস জানি, উনি কাদা গরু বা উটের পানি খাওয়াতে যাচ্ছে, তার উটকে তাড়িয়ে দিয়ে এক সাহাবী পানি খাওয়ালেন। তা তার এত রাগ হলো, তো সে অটোমেটিক্যালি উটের থেকে নেমে পড়লেন, নেমে বসে পড়লেন, এরপর কাদার ভিতরে শুয়ে পড়লেন। সাহাবে কেরাম ভাবলেন যে যে এনার কি হলো, উনি কি অসুস্থ হয়ে গেলেন? তখন উনি বললেন, না, আমার রসুল বলেছেন রাগ হলে বসে পড়তে হবে, এরপরেও যদি না কমে শুয়ে পড়তে হবে, আমি হাদিসের উপর আমল করেছি। ততএব আপনি আমলটা করতে পারেন, আশা করি আপনার রাগ দমন হবে। প্রিয় ভাই, এরপর আর এক ভাই প্রশ্ন করেছেন যে মেয়েরা যে বর্তমানে প্লাজো পরিধান করে, তো এটা পরার বিধান কি? আচ্ছা, প্লাজো বলতে এই আমাদের দেশে যে মেয়েরা অনেক চওড়া একটা, মানে অনেক ঢিলা ঢালা একটা পায়জামা পরে, এটাকে হয়তো উদ্দেশ্য করেছে। তো প্রথমে কথা বলবো যে যে ভাইরা, মেয়েদের সুন্নাতি পোশাক হচ্ছে ঢিলা ঢালা হবে এবং এটা তার টাকনুর নিচেই হবে। তো এটা যদি হয় সমস্যা নেই, তবে সমস্যাটা যেটা ঘটে সেটা হলো প্লাজোর কাপড়টা অনেক সময় এমন ফিলফিলে হয়, এমন পাতলা হয় যে বাতাসের কারণে যদিও প্লাজো অনেক ঢিলা ঢালা, কিন্তু তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্লাজোর উপর দিয়ে দেখা যায়, স্পষ্ট বোঝা যায়। এক্ষেত্রে এটা না জায়েজ হবে, এটা পরতে পারবেন না। তবে এই মোটা বা করে বা চওড়া করে প্লাজো বানিয়ে পরতে পারবেন, তবে কাপড়টা এমন হতে হবে যে আপনার বাতাসে কাপড় সরে আপনার শরীরের সঙ্গে লেগে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাবে না। এরপর আরেক ভাই প্রশ্ন করেছেন যে যে কথা দিয়ে কথা না রাখলে তার ব্যাপারে কি আমরা বলতে পারি। এখানে প্রিয় ভাই, আপনি যে প্রশ্নটি করেছেন আপনার প্রশ্নের জবাবটা আমরা একটা হাদিসের মাধ্যমে জেনে নেব। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুনাফিকের আলামত হলো তিনটি। তার মধ্যে একটা হলো সে কথা দিয়ে কথা রাখে না, অর্থাৎ কথার বরখেলাপ করে, খেয়ানত করে। এখন প্রশ্ন হলো আপনার কথাটা কোন রকম দিয়েছে। যেমন মনে করেন যে আপনি দেখা গেল যে আপনি একটা মেয়ের সঙ্গে ঘুরতে যেতে চেয়েছেন, অবৈধ কাজ, না জায়েজ কাজে আপনাকে কথা দিয়েছিল, এখন সেই মেয়ে কথা রাখলো না, এখন আপনি কি বলবেন যে ওই মেয়েটা মুনাফিক? না, এ ধরনের না। আবার দেখা গেল যে ভাই আপনি হয়তো বলেছেন ভাই আমার পাঁচ হাজার টাকা দিয়েন, হয়তো সে ভাই কথা দিয়েছে যা ভাই আমি আপনাকে পাঁচ হাজার টাকা দেবো, কিন্তু সে দিতে পারে নাই তার আর্থিক সমস্যার কারণে। তো এই জন্য আপনি কিন্তু তাকে মুনাফিক বলতে পারবেন না। আপনি এটা এখানে কথা দেওয়া বলতে হয়তো আপনি তাকে একটা কথা বলেছেন যে ভাই আপনি কিন্তু এই কথাটা আমানত, এটা রক্ষা করবেন, আপনি কথা দেন। সে বললো যে হ্যাঁ ভাই আমানত, আমি কাউকে বলবো না। সে যদি অন্য কাউকে বলে দেয় তাহলে এটা কথার খেয়ানত হবে। এরপর আপনার সঙ্গে দেখা করতে চেয়েছে, সে সময় থাকার পরেও আপনার সাথে দেখা করে নাই। এই কাজগুলো করলে আপনি যে এটা জানতে চেয়েছেন এটার ভিতরে পড়বে, অর্থাৎ মুনাফিক হবে। আর বাকি আমার প্রিয় ভাইরা যে প্রশ্নগুলোর উত্তর শুনলাম আমরা, আশা করি আমাদের জীবন ঘনিষ্ঠ প্রশ্ন, যাদের জীবনে এরকম কখনো ঘটে এই উত্তরগুলো খেয়াল রেখেন, জবাবগুলো খেটে খেয়াল রেখেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক প্রশ্নগুলোর সঠিক জবাব জেনে ইহকালীন জীবনে পালন করে পরলৌকিক জীবনে কল্যাণ অর্জন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।